জীবনে চলার পথ যে খুব মসৃণ সেটা নয়। কখনো বিভিন্ন কারণে অবসাদ তৈরি হয়, কখনো সেটা নিজেই কাটানো যায়, কখনো বিশেষজ্ঞের সাহায্য লাগে। জীবনে এমন কঠিন সময় এলে sohini Sarkar ঠিক কী করেন, কীভাবে মোকাবিলা করেন সেটাই এবার জানালেন। অভিনেত্রী sohini Sarkar সম্প্রতি রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়ের পডকাস্ট শোতে সহজ কথায় এসেছিলেন। সেখানেই তিনি জানালেন যে জীবনে নানা সময় তিনি অবসাদে ভুগেছেন, আর সেটা কাটাতে তিনি কি কি করেছেন সেটাও জানালেন। ডাক্তারের হেল্প করার আগে নিজেকে নিজে হেল্প করতে হবে।
দেখো, ডাক্তারের হেল্প করার আগেও তোমার নিজেকে আগে নিজেকে হেল্প করতে হবে। তবে ডাক্তার একজন হেল্প করতে পারেন। তিনিও তো একজন মানুষ, তিনি তো আর ঈশ্বর নন।
তবে ডাক্তার সাহায্য করতে পারবে। ডাক্তার তো একজন মানুষ, তিনি তো ঈশ্বর নন যে মাথায় হাত বুলিয়ে দিল আর সব ভালো হয়ে যাবে। আর জীবনে সব ভালো হবে এমনটাও তো নয়। খারাপের মধ্যে দিয়ে না গেলে ভালোটা কি করে বুঝবে? খারাপটা হওয়াটাও সমানভাবে জরুরি। সোহিনী এদিন আরও বলেন, কখনো সুইসাইডাল টেন্ডেন্সি আসবে, জীবনে অনেক কিছু হবে, কিন্তু সেটাই আস্তে আস্তে মানুষ হিসেবে তোমায় অনেক তৈরি করে দেবে। কাউন্সেলিং, বই পড়া এগুলো আমার জীবনে খুব জরুরি। কাউন্সেলিং করাতে গিয়ে কখনো খুব কেঁদেছি, শুধুই কেঁদে গেছি। এত কেঁদেছি যে কথা বলতে পারিনি। দু চারবার যাওয়ার পর পজিটিভ এনার্জি তৈরি হয়েছে নিজের মধ্যে। অভিনেত্রী জানিয়েছেন তার মন খারাপ করলে তিনি কাজ করেন, ছোট থেকেই এটা অভ্যেস তার। এটি যে মনকে চ্যানেলাইজ করা বলে সেটা না জেনেই করতেন। তার কথায় এটা সত্যি কাজের। যেই আটকে পড়ি, দমবন্ধ লাগে, ডিপ্রেশন ফ্রেশ চলে, তখন কাজ, বই পড়া, বন্ধুরা, ডাক্তারের সাহায্য করেছে। কিন্তু কেন কাউন্সেলিং দরকার এ বিষয়ে সোহিনী সরকারের মত, সব উত্তর তো বন্ধুদের থেকে পাওয়া যায় না, কারণ তারা তারই বয়সী বা অভিজ্ঞতা এক বা আরও কম, আর অভিজ্ঞতা দিয়ে সব হয় না। নিউট্রাল যে বা যিনি এসব নিয়ে চর্চা করেন তার সঙ্গে কথা বলা খুবই প্রয়োজনীয় এবং এটি বললে খুব সহজ হয় ব্যাপারটা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J Newsকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।